১৫০০ টাকায় কিভাবে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে সবই সম্ভব। আর বান্দা যদি করাতে চায় বা চেষ্টা করতে চায়, এই ১৫০০ টাকা অনেক কিছু লাইফে পরিবর্তন আনতেই পারে। আচ্ছা, পাকিস্তানি পিকে বিটস কোয়ালিটি, হ্যাঁ, এগুলা কালার হবে 4টা, আর এভাবে সেট ধরে নিতে হবে। যারা নিয়ে পাইকার করবে ব্যবসাটা তাদের জন্য।
190 টাকা থেকে জমজমের কোয়ালিটি শুরু।
ফেমাস সিল্কে জমজমের দাম শুরু হচ্ছে 490 টাকা দিয়ে, 490 টাকা, 580 টাকা, 650 টাকা, 1200 টাকা পর্যন্ত জমজম ফেমাস সিল্কে পাওয়া যায়। আর বোঝা যাচ্ছে এগুলা কোয়ালিটি খুব বেস্ট পাকিস্তানি, এগুলা অরিজিনাল। কি পাকিস্তানি?
মারিয়া বি
এটা পাকিস্তানি মারিয়াবি। মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ। একটা প্রোডাক্ট
মাশাআল্লাহ, এটা কি?
ইজলি পাকিস্তানি ইন্সপায়ার,
এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন ভাই, গ্রাহক আপনাদেরকে খুঁজবে। আর এগুলা এখন অফার প্রাইস, এগুলা কত অফারে চলতেছে?
এটা প্রতি পিসে 500 টাকা অফার, 101 পিসে 500 টাকা অফার, অফার ততক্ষণ।
এক পিছে 500 টাকা, মাল যতক্ষণ ইনশাল্লাহ। এইভাবে এইভাবে করে গ্রাহকের মতন পেটি পেটি যাচ্ছে মালগুলো, কথা বোঝা যাচ্ছে। এগুলা পাকিস্তানি।
ইজনিক ইন্সপায়ার কালেকশন,
আচ্ছা, আর এটা হচ্ছে পাকিস্তানি,
জমজম মর্জা কোয়ালিটি, আমাদের কারিজমা,
এটা পাকিস্তানি কারিশমা।
কারিজমা
এগুলা শুরু হচ্ছে কত দিয়ে?
মাত্র 620 টাকা থেকে আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো শুরু হচ্ছে।
আর ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, দাম জানতে হলে আপনাদেরকে নিজের পরিচয় দিয়ে দাম জানতে হবে। আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড শেয়ার করতে হবে। আর ১৫০০ টাকা কিভাবে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ আমি দেখাচ্ছি। এইরকম 2 পিস একটা সেট, এটার দাম পড়বে ১৩০০ টাকা।
১৩০০ টাকা,
2 পিস সেটের দাম কত দাম?
1300 টাকা,
এই ১৩০০ টাকার এক পিস মাল কিনবেন। যারা আমার দোকানে 4-5 কিলোমিটার ভিতরে আছেন তাদের জন্য ১৫০০ টাকা ব্যবসা সহজ হয়ে যাবে। আর ২০০ টাকা পেজে বুস্ট করবে, তাহলে কত হলো?
1500 টাকা।
নিজেকে জীবন জীবিকা পরীক্ষা করতেই পারে। এই ১৫০০ টাকা হয়তো বা গার্জেনদের দেওয়া, সন্তান ভালো, আল্লাহ রাজি, তাহলে তারে ঠেকায় কি? ১৫,০০০ও আয় হতে পারে, ১৫০০ টাকা আয় করতে পারে। বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস
আর ২,০০০ টাকা হলে এরকম 4 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারে। যার যেরকম অ্যাবিলিটি তারা সেরকম এখান থেকে ব্যবসা শুরু করতে পারে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ১৫০০ টাকা হলে তাহলে আপনার ১৫০০ টাকার উত্তরটা আমি দিয়ে দিয়েছি।
ব্যবসা শুরু করতে পারে,
ইনশাল্লাহ আপনারা এরকম ভিডিও টানাটানি না করে দেখবেন। এইগুলা কোয়ালিটিও ১৫০০ টাকা হলে ব্যবসা শুরু করতে পারেন। মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আর ভিডিও মুক্ত, দামও মুক্ত না। দাম জানতে হলে কি করতে হবে রে আজ?
WhatsApp-এ যোগাযোগ করতে হবে। তার আগে আপনার দোকান থাকে দোকানের কার্ড, ফেসবুক পেজ থাকে ফেসবুক পেজে লিংক পাঠিয়ে আপনার ব্যবসায়িক পরিচয় দিয়ে আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টের দামগুলো জেনে নিতে পারবেন।
ইনশাল্লাহ ম্যানেজার সাহেব বলে দিছে। তার মানে এটা কি হলো? আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদের সঙ্গে শেয়ার করে দামগুলো জানতে পারবেন। না হলে আমরা দামগুলো হাইলাইটে রাখি। এই যে কোয়ালিটি বোঝা যাচ্ছে, এগুলাতে পিছে ৫০০ টাকা অফার, মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
আর এগুলা মুক্তা বসানো, এগুলা কাজগুলা নিখুঁত, মুক্তা বসানো কাজ, না দেখলে সরাসরি বুঝবেন না। অনেক সময় লাইট কালার মাল ভিডিওতে সুন্দর দেখা যায় না। এই যে এগুলা মুক্তা বসানো কাজ, হ্যাঁ, এগুলা ইনশাল্লাহ আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
ফেন্সি মালে এত বড় ভাই দুপাট্টা ভাই, এটা কেউ দেয় ভাই?
এইগুলা হয় না রে ভাই, এটা দিচ্ছে কি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড। আর এগুলা শুরু হচ্ছে কত দিয়ে?
মাত্র 490 টাকা থেকে,
জমজম কত দিয়ে শুরু?
490 টাকা থেকে
আর বিটসের কোয়ালিটি, এটা অফার চলতেছে, অফার অফার অফার।
ভাই, প্রতি পিসে 100 টাকা অফার ভাই, এটা প্রতি পিসে 100 থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত অফার আছে।
প্রত্যেক পিছে আগের তুলনায় 100 টাকা।
এটা 100 টাকা থেকে শুরু করে 200 টাকা
কত? তাহলে এই টাকাই তো নিয়ে পাইকাররা পাইকার করলে তো অনেক বড় লাভ। বোঝা যাচ্ছে মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
তাহলে ইনশাল্লাহ ফেমাস সিল্কের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং, দোকান নং, রোড নং, ব্লক, সেকশন, মিরপুর 1200, থানা।
1 1 11 সি 11 ঢাকা 16 পল্লবী।
এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করেন ইনশাল্লাহ। আমি তো বিভিন্ন সময় অনেক ভিডিওতে অনেক কথাই বলে থাকি, কোন কথা কাউকে আঘাত লেগে থাকলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। এখানে বিশেষ করে ফেমাস সিল্কে এখন ঈদ কালেকশন গুলা চলতেছে আর অফারে চলতেছে। যারা সরাসরি প্রস্তুতকারক থেকে মাল নিতে চান তাহলে আসতে হবে কোথায় রেয়াজ?
ফেমাস সিল্কে চলে আসতে হবে আপনাদের,
আর এটা শুরু হচ্ছে কত দিয়ে?
মাত্র 490 টাকা থেকে শুরু।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, মিরপুর 11,
একটু অন্যটা ধরো, অন্যার মাপটা দেখলে তো দেখো মাশাআল্লাহ অন্য সাইজ গুলা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
5 হাত লং নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখো কোয়ালিটি গুলা, এটা পাকিস্তানি বিন সাইদ স্পেয়ার কালেকশন।
এটা বিন সাইজ ভাই, বিন সাইজ
যাগুলা দেখাচ্ছি যেই কোয়ালিটি গুলা, এগুলা আলী ভাই নিজস্ব তৈরি, ফেমাস সিল্কের নিজস্ব তৈরি, অরিজিনাল পাকিস্তানিটাও নিজস্ব তৈরি, আর মাস্টার কপি গুলাও নিজস্ব তৈরি।
তৈরি।
এর জন্য প্রত্যেকটা পিছে অনেক অফার দেওয়া হয়েছে। আর এখন বলি ওই যে 200% লাভ করা যাবে, 200 না 300% লাভ করা যাবে এই মালে। এটা হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি এই মালের নামটা হচ্ছে কালওয়ান মালিক।
কানওয়াল মল্লিক, কানওয়াল মল্লিক
এই মালের ভিডিওটা আপনাদের কাছে আছে, বাইরে যা দামে নেবেন আপনাদেরকে এক কথাই বলি, ওই ব্রাঞ্চটা আমার নাই, আমাকে অর্ধেক টাকা দিয়ে নিয়ে যাবেন। কত টাকা?
অর্ধেক টাকা,
বাইরে থেকে অর্ধেক টাকা দিয়ে এই মালেরটা নিয়ে যাবেন। যদি কথার সঙ্গে না মিলে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন। বাইরে যা দামে নেবেন আমার কাছে
তার চেয়ে অর্ধেক দামে নিয়ে যাবে
অর্ধেক দামে। সত্যই একটা মালটা এনে দেখাতে হবে, মুখে বললে হবে না।
ভাই। আপনার ব্রাঞ্চ থেকে যদি এনে দেখায় তাহলে
আমার ব্রাঞ্চ থেকে এনে দেখালে হবে না, তাই তা আমারই হলো। কথাটা বোঝা যাচ্ছে। আমি তো অফার দিয়েছি, চ্যালেঞ্জিং ছড়িয়ে দিয়েছি। তার মানেটা হলো কি, কথা কাজের সঙ্গে মিলাতে হবে না। শাখা আমার, তো তা আমারই তো হলো। এই যে দেখো ফেমাস সিল্ক, এই যে জমজম কত দিয়ে শুরু হয়,
ইন্ডাস্ট্রিজ মাত্র 490 টাকা থেকে,
জমজম কত দিয়ে শুরু হয়?
490 টাকা থেকে।
আর এরকম কোয়ালিটি সচরাচর আপনারা বাইরে পাবেন না। এখন আপনাদেরকে পাকিস্তানি একটা খুব বেস্ট কোয়ালিটি মাল দেখাচ্ছি।
নূরে হায়া কালেকশন ভাই, নূরে হায়া হায়া
এটা নূরে মাশাআল্লাহ, এই নামটা হিট, কোয়ালিটি হিট, ব্র্যান্ডটাই হিট। এগুলা নিয়ে কাজ করেন, হ্যাঁ, ব্যবসা সব জায়গা থেকে করেন। এক কথাই বলবো, দাম দরটা ফেমাস সিল্কে এসে নিয়ে যান। নতুন দোকান দিচ্ছেন, 10 লাখ টাকা দিয়ে মাল ভরবেন, আপনার দেখা যাচ্ছে 2 লাখ টাকা সেভ হবে। তাহলে কি হলো, আপনি দাম নিয়ে যাওয়ার পর আলী ভাই আর আপনাকে ডাকবে না, বোঝা যাচ্ছে। আর পরবর্তী যখন মাল নিতে আসবেন চাও খাওয়াবে না, চা খাওয়াবে মাল নেওয়ার আগে, যাচাই করার সময় চা খাওয়াই দিবে। কেন আমি যখন সস্তায় দিচ্ছি তখন আর চাও খাওয়াবো না। কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ কোয়ালিটিটা দেখো না, ওড়নাটা কত নতুন, এটা অদ্ভুত।
অফার ততক্ষণ।
কটন জগতে এই কটন বাইরে নাই, এখানে এই কটনটা বাইরে নাই। এটা ভাতে ধরো, এটা আলাদা, এটা সিনথেটিক কটন। আর এটা পাকিস্তানি একটা খুব কি নুরস।
Noor's new collection, Noor's new new
ভাই এই প্যানেলটা দেখো না, এগুলা মুক্তা বসানো, ঝাড়খান বসানো, হ্যাঁ, পাকিস্তানি নুরস। আর এটা দেখো কোয়ালিটিটা, মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আর 1500 টাকা হলে
ফেমাস সিল্ক থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
একটু বিবরণ করে বলো তো,
মাত্র 2 পিসের সেট আছে, 1300 টাকা নিবেন আর 200 টাকা বুস্ট করবেন।
তাহলে 1500 টাকা জীবন জীবিকা ইনশাল্লাহ ট্রাই করতেই পারেন।
আর অবশ্যই ফেমাস সিল্কের আশেপাশে এলাকায় থাকতে হবে।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের মাঝে বিভিন্ন সময় কথা বলেছি। এক কথাই বলি, অনলাইনে কেনাকাটা যারা করবেন মিনিমাম 40% টাকা পাঠাতে হবে। অনলাইন নাম্বার দেখাচ্ছি, না হলে আমরা অনলাইনে সার্ভিস দিয়ে থাকি না। আপনাদের এই নাম্বারে আপনারা টাকা পাঠাবেন, এই নাম্বার ছাড়া আমরা আর ব্যাংকে পাঠাতে পারবেন, 40% পে করতে হবে অনলাইনে।
অনলাইনে যারা অর্ডার করবে।
আর আমাদের ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আবারও কোনো